মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই বিদেশিদের জন্য পড়াশোনা, কাজ বা অভিবাসনের অন্যতম আকাঙ্ক্ষিত গন্তব্য। তবে এখন তা হয়ে যেতে পারে এক সোনার হরিণ। সাম্প্রতিক নীতিমালা অনুযায়ী যদি কারো মধ্যে আমেরিকা বিরোধী মনোভাবের গন্ধ পাওয়া যায়, তাহলে সেই ব্যক্তির visa পাওয়া হয়ে যাবে এক দুষ্প্রাপ্য বিষয়। কিন্তু আমেরিকার এই নতুন নিয়মে কি আছে? সিএনএন জানাচ্ছে, ওয়ার্ক বা Immigration ভিসার আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম কার্যক্রমেও নজর দেবে মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ। নতুন নীতিতে স্পষ্ট সংজ্ঞা না থাকলেও বলা হয়েছে, যারা ইহুদি বিদ্বেষী কাজ বা বক্তব্যের সঙ্গে জড়িত অথবা সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট, তাদের আমেরিকা বিরোধী হিসেবে গণ্য করা হবে। 2025 সালের 18 জুন থেকে visa আবেদনকারীদের এফ, এম ও জে ক্যাটাগরির জন্য আবেদন করার আগে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইল পাবলিক করতে বলা হচ্ছে, যাতে কনস্যুলার কর্মকর্তারা আবেদনকারীর অনলাইন কার্যক্রম খুবই বিস্তারিতভাবে যাচাই করতে পারে। তারা এমন কোনো পোস্ট বা মন্তব্য খুঁজবেন যেগুলো আমেরিকার নাগরিক, সংস্কৃতি, সরকার, প্রতিষ্ঠান বা মৌলনীতির বিরুদ্ধে বলে ধরা যেতে পারে, বা যারা সন্ত্রাসী সংগঠনকে সমর্থন করে তাদের visa বাতিল বা অযোগ্য ঘোষণা করা হবে। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, গাজায় যুদ্ধবিরতির পক্ষে কথা বলা বা ইরানের বিরুদ্ধে হামলার সমালোচনা করাও কি আমেরিকা বিরোধী মনোভাবের অন্তর্ভুক্ত হবে? এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পকে ব্যঙ্গ করে কার্টুন শেয়ার করলে সেটিও কি বিরূপ আচরণ হিসেবে দেখা হবে? 1952 সালের মার্কিন অভিবাসন ও জাতীয়তা আইনে বলা হয়েছে, যারা সমাজতান্ত্রিক দলের সক্রিয় সদস্য, বিশ্ব সমাজতন্ত্র কায়েমের পক্ষে প্রচার করেন অথবা সহিংসতার মাধ্যমে সরকার উৎখাতের আহ্বান জানান, তাদের আমেরিকা বিরোধী ধরা হয়। ট্রাম্প প্রশাসন সেই আইনের পরিধি সম্প্রসারণ করে নতুন নীতিমালা কার্যকর করেছে। তবে নতুন হালনাগাদ নীতিমালায় অস্পষ্টতা তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এতে কর্মকর্তাদের হাতে সুবিধামতো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি হয়েছে। মার্কিন অভিবাসন কাউন্সিলের ফেলো আয়রন রেকলিন মেনলিক এক্সে লিখেছেন, আমেরিকা বিরোধী শব্দবন্ধটি আগে কখনো অভিবাসন আইনে ছিল না। এর সংজ্ঞা সম্পূর্ণ ট্রাম্প প্রশাসনের কল্পনা। সমাজবিজ্ঞানের অধ্যাপক লিলি লোপেজ বলেন, এতে সূক্ষ্ম পক্ষপাত ও একপাক্ষিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি হবে। এতে অভিবাসন প্রত্যাশীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তর ৬,০০০-এরও বেশি বিদেশি শিক্ষার্থীর স্টুডেন্ট visa বাতিল করেছে। জুনে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, যারা আমেরিকার সংস্কৃতি, নাগরিক, সরকার, সংস্থা ও মূলনীতির প্রতি বিরূপ মনোভাব দেখায়, তাদের visa আবেদন বাতিল করতে হবে। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, অস্পষ্ট সংজ্ঞার কারণে অনেক আবেদনকারী বাস্তব ঝুঁকি না থাকা সত্ত্বেও visa হারাতে পারেন। এখন প্রমাণের ভার গিয়ে পড়ছে আবেদনকারীর ওপর যে তিনি আমেরিকা বিরোধী নন। তাছাড়া গত মাসে প্রেসিডেন্ট donald trump এর চাপের মুখে মার্কিন কংগ্রেসে পাশ হয় বিগ বিউটিফুল বিল। ওই আইন অনুসারে দেশটির পর্যটন ভিসার ফি বাড়ানো হয়েছে $250।
প্রতিবেদনে বলা হয়েছে, এখন ৫ সদস্যের একটি পরিবার যদি যুক্তরাষ্ট্রের ভ্রমণে যেতে চায়, তাহলে কেবল visa ফি বাবদই খরচ করতে হবে প্রায় $২,০০০ বা ২.৫ লাখ টাকা। এর মাধ্যমে মূলত পর্যটন visa আবেদন নিরুৎসাহিত করার চেষ্টা করা হচ্ছে। শুধু ছুটি কাটাতে যাওয়া পর্যটকরাই নন, এই সিদ্ধান্তের প্রভাব পড়তে পারে বড় ক্রীড়া আসরগুলোতেও। বিশেষ করে ২০২৬ সালের ফিফা ফুটবল বিশ্বকাপ এবং ২০২৮ সালের লস অ্যাঞ্জেলস অলিম্পিকেও। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সঙ্গে।